School tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শিক্ষা সংক্রান্ত, স্কুলের অফিস সংক্রান্ত বিভিন্ন কাজে টিউটোরিয়াল এবং নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন School Tech YouTube channel. আমরা প্রত্যেকেই জানি আজকে SSC মামলার শুনানি, সেই রায়ের অপেক্ষায় আছেন ছাব্বিশ হাজার শিক্ষক। সেই সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে বর্তমান পত্রিকায়। সেই খবরে বলা হয়েছে, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। এরপরেই সুপ্রিম কোর্টে সেই রায় চ্যালেঞ্জ করে মামলা করেছে রাজ্য সরকার। আজ শীর্ষ আদালতে স্কুল সার্ভিস কমিশনের মামলার শুনানি। হাইকোর্টের রায়ে চাকরিহারা শিক্ষকদের ভবিষ্যৎ নির্ভর করবে তিন বিচারপতি বেঞ্চের রায়ের উপরেই। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের সঙ্গে এই বেঞ্চে থাকছেন বিচারপতি জে পি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র। মোট চারটি মামলার শুনানি একসঙ্গে হবে। রাজ্য সরকারের পাশাপাশি আবেদন করেছে West Bengal Central School Service Commission, West Bengal Board of Secondary Education এবং গোপীনাথ ভঞ্জ সহ অন্যান্যরা। আবেদনকারীদের হয়ে সওয়াল করবেন অভিষেক মনু সিংভি, মুকুল রোহতগি এবং পার্থসারথী দেববর্মন, মীনাক্ষী অরোরা, পি এস পাটোলিয়ার মতো আইনজীবীরা। বিবাদী পক্ষের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এর আগেও SSC র এই মামলা শুনানির জন্য সুপ্রিম কোর্টে এসেছিল। একসঙ্গে একুশটি মামলা শুনেছিলেন বিচারপতি অনিরুদ্ধ বসু এবং বিচারপতি বেলা এম ত্রিবেদীর বেঞ্চ। গত বছর নভেম্বর মাসে তারা নির্দেশ দিয়েছিলেন দু মাসের মধ্যেই সিবিআই তদন্ত শেষ করতে হবে এবং ছ মাসের মধ্যে কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ মামলার নিষ্পত্তি করবে। হাইকোর্টে মামলা পাঠানোর নির্দেশের সময় শুনানির পর্যবেক্ষণে বিচারপতি বেলা এম ত্রিবেদীর উল্লেখযোগ্য মন্তব্য ছিল, এভাবে এক লপ্তে এতজনের চাকরি বাতিল করা যায় না। যদিও হাইকোর্টের বিশেষ বেঞ্চ এক লপ্তে প্রায় ছাব্বিশ হাজারের মতো চাকরি বাতিল করেছে। তাই ফের সুপ্রিম কোর্টে মামলা কি হয় সেই দিকে তাকিয়ে গোটা বাংলা। আজ শুরু শুনানি। আবেদনকারীদের আশা, হাইকোর্টের রায়ের উপর আপাতত স্থগিতাদেশ দেবে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টে SSC র মামলা সংক্রান্ত এই খবরটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।